আইয়াম মানে যুগ, জাহেলিয়াত মানে অন্ধকার, অন্ধকার মানে তমাশাচ্ছন্নতা, অন্ধকার মানে মূর্খতা, অন্ধকার মানে এমন এক যুগ যেই যুগের মধ্যে মানুষের মধ্যে কোনো সভ্যতা ভব্যতা ছিল না। এক কথায় জাহালিয়া মানে হচ্ছে অন্ধকার একটা যুগ। তাহলে আইয়ামে জাহেলিয়াত মানে অন্ধকার যুগ, ঠিক তো? রাত্রেবেলা তাদের কোনো আলো ছিল না, দিনের বেলা আলো, রাত্রেবেলা অমানিসার কালো। এই জন্য ওই যুগকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত। তাই তাই না? তাহলে এই জন্য জাহেলি যুগ বলা হতো না। তাহলে জাহেলি যুগ কেন বলা হতো? মুখস্থ করতে হবে। পৃথিবীর সকল সিরাহবিদ, সকল মুহাদ্দিসিনে কেরাম প্রামাণ্যতার ভিত্তিতে বর্ণনা করেছেন জাহেলি যুগ বলা হতো পাঁচটা কারণে। কয়টা? মিলান।
من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. وإنك لتهدي إلى صراط مستقيم. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
খাওয়া দাওয়া করে আসছেন না খালি পেট? রাত্রে ভাত খেয়েছেন? আমি জানি অনেক ভাইরা ভাত খায় নাই। আমি বহু জায়গায় কথা বলেছি, রাত্রি সাড়ে দশটার সময় যদি কোনো রাজনৈতিক দলকে এখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে হতো, তাহলে ছেলেদেরকে গেঞ্জি দেওয়া লাগতো, মাথার ক্যাপ দেওয়া লাগতো, বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগতো, গাড়ি ভাড়া দেওয়া লাগতো, তারপরে যাওয়ার সময় পকেটে টাকা দেওয়া লাগতো। তারপরেও রাজনৈতিক মঞ্চে রাত সাড়ে দশটায় লোক খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা? একমাত্র কোরআনুল কারীমের জন্য মানুষ নিজেরা না খেয়ে, নিজেরা অভুক্ত থেকে কোরআন শোনার জন্য আসে, উল্টা নিজেদের পকেটের টাকা দান করে যায়। কেউ যদি কোরআনের জীবন্ত মজেজা দেখতে চায়, কোরআনের mahfil হচ্ছে তার একটা প্রমাণ, ঠিক কিনা? সেটা একজন হোক আর একশো জন হোক আর এক হাজার হোক আর এক লক্ষ হোক, এইখানে অধিকাংশ মানুষ তাদের দিলের মধ্যে ইমানের নূর আছে জন্য কোরআন শোনার জন্য আসছে। কথা ঠিক কিনা? আপনি না বুঝে ঠিক বলছেন ভাই, আপনি বোঝেন নাই, বুঝাই দেয় একটু, আপনাদের এলাকায় আছে কিনা? আমরা উত্তরবঙ্গের মানুষ, আপনারা দক্ষিণবঙ্গের মানুষ। আমাদের এলাকায় মাটিতে আমাদের বড়াম্মারা, চাষি আম্মারা, আমার মায়েরা তিনটা চুলা করে, চারটা চুলা করে, মাটিতে চুলা করে। আপনাদের এলাকায় আছে ভাই মাটির চুলা আছে? একদিক দিয়ে আগুন দেয়, তিনটা ঝিঁক হয়, তিনটা মুখ হয়, আছে ভাই? আমাদের আছে, আমাদের এলাকায় আছে। এখন মা বোনেরা এই চুলা যখন ধরাবে, চুলা ধরানোর সময় যদি প্রথম থেকে খালি ম্যাচের কাঠি ধরায় আর পোয়ালের মধ্যে লাগায়, তো পুরা ম্যাচ একবার চুলা ধরাতেই শেষ। এই জন্য চুলা ধরানোর আগে আমাদের এলাকায় পাশে একটা কুপি বাতি রাখে। আপনাদের এলাকায় কি বলে ভাই? ল্যাম্প। কি বলে? ল্যাম্প। ল্যাম্পতে আগে টপ করে একটু ধরায় নাই, ধরায় নেওয়ার পর আস্তে আস্তে করে ওইখান থেকে পাটকাঠি দেয়, ওই জায়গাতে পোয়াল দেয়, ওই জায়গার থেকে কি বলে কাগজ ধরায় ধরায় চুলা ধরায়, ঠিক না ভাই? তো একদিন ল্যাম্পো এক মা ধরাইছে, ধরানোর পরে দেখে কিরে ল্যাম্পোর উপর দিয়ে খালি লাল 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 আলো আর ধোঁয়া মারে। খানিকক্ষণ পরে দেখে ল্যাম্পো দপ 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 করে। কানের কাছে নিয়ে একটু ঝুঁকাঝুঁকি করছে, যা চিন্তা করছিল তাই, কিরে ল্যাম্পো দপ দপ করে, ল্যাম্পো লাল আলো মারে, ধোঁয়া ছাড়ে, কারণ ল্যাম্পোর ভিতরে কি নাই?
ল্যাম্পের ভিতরে কেরোসিন নাই। কি নাই বলেন? আরো সহজ করে বলাই দেই, ল্যাম্পের ভিতরে মাল নাই। কি নাই? মাল মানে হচ্ছে ওই বস্তু যেটা দিয়ে ওই ল্যাম্প জ্বলবে। এই জন্য ল্যাম্পের ভিতরে ওই জিনিস নাই, এই জন্য ল্যাম্প জ্বলে না। এখনো চিন্তা করছে ল্যাম্প জ্বলে না, তাই কি পলতা আছে যেটা টান দে, টান দে, একটু সলতা বড় কর। সলতা যত বড় করবে তত তাড়াতাড়ি পুড়ে ছারখার হবে, ঠিক কিনা? এটা আমার কথা নয়, উদাহরণ দেওয়ার জন্য আপনাদেরকে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ায় এক শ্রেণীর মানুষ থাকে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেই মানুষের অন্তরের মধ্যে কোরআনের মহব্বত আছে, ঈমানের মহব্বত আছে, আল্লাহকে ভালোবাসে, কোরআনের mahfilকে ভালোবাসে, তাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ বলছেন তাদের ঈমান বেড়ে যায়, এমন বাড়া বাড়ে আল্লাহ ছাড়া তারা কারো প্রতি ভরসা করে না। অতএব mahfil এ আসে তারা, ঈমান যাদের অন্তরে আছে, আল্লাহর মহব্বত আছে, অন্তত পক্ষে অন্তরের ভিতরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে, ঠিক কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে এই দুনিয়ায় এসেছিলেন, ওই যুগটাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত। কি বলা হতো? একটা মুখ বন্ধ থাকা চলবে না। ঠোঁট আছে যার কথা হবে তার, ঠোঁট নাই যার কথা নাই তার। আসতে বলবেন, জোরে বলতে বলি নাই, কিন্তু বুঝে সুঝে আপনাকে উত্তর দিতে হবে। ওই যুগকে কি বলা হতো? এক নম্বরে ওই যুগকে জাহেলি যুগ বলা হতো। এক নম্বর কারণ ছিল সেই যুগে মানুষজন কোনো নারীকে সম্মান দিত না। নারী ছিল একটা ভোগ্য পণ্যের মতো, তার না ছিল সামাজিক অধিকার, না ছিল তার সম্পত্তিতে অধিকার, না ছিল তার কোনো অধিকার। এমনকি আল্লাহ কোরআনে বলেছেন কাফের মুশরিকদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখনও জিজ্ঞাসা করা হবে, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কোন কারণে ছোট্ট ছোট্ট শিশুদেরকে, কন্যাদেরকে হত্যা করেছিলে। তার মানে ওই যুগে নারীদের কোনো ইজ্জত, সম্মান, এলাকার মধ্যে কোনো দাম, সম্পত্তিতে অধিকার, মানবিক মূল্য কোনো কিচ্ছু ছিল না। এটা ছিল এক নম্বর কারণ। মুখস্থ থাকবে তো? আমি কিন্তু সময় মতো জিজ্ঞাসা করব আবার, বিশেষ করে যেগুলো যুবক তরুণ আছে, মুরব্বীদেরকে ধরবো না, কারণ ওনাদের মেমোরি শেষ, আমাদের ইয়াংদেরকে ধরতে হবে। রেডি তো সবাই? এক নম্বর এইটা। দুই নম্বর, ওই যুগে কোনো এতিমদেরকে তারা সম্মান দিত না। এতিমদের সাথে আচরণ এরকম ছিল, কেউ যদি এতিম হতো ওরা খুশি হয়ে যেত, আরে পাইছি রে, ওরে ঠেকানোর কেউ নাই, ওর সম্পদ নিয়ে খাও, ভাগে খাও, ওরে বঞ্চিত করো, প্রয়োজনে কোনো কৌশলে তাকে অন্যের কাছে গোলাম হিসেবে বিক্রি করে দাও। এতিম হওয়া মানে ওরা বুঝছে যে এইটার মালিকানা আমার, এতিমের কোনো দাম ছিল। তিন নম্বরে, ওই যুগে সবচেয়ে নিকৃষ্টতম আর একটা কালচার ছিল, সেটা হচ্ছে ডাকাতি করা। এবং তাদের একটা ডায়লগ ছিল, জোর যার মুল্লুক তার।
ভাই যশোর অঞ্চলে এই ডায়লগ আছে ভাই, কি বলে ভাই একবার বলেন তো সবাই, কি বলে? জোর যার মানে আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, you can do anything, আপনাকে কেউ ধরার নাই। আপনি দেশের টাকা বিদেশে পাচার করবেন, আপনি দেশের টাকা নিয়ে কানাডায় বাড়ি বানাবেন, আপনি এক সেতু বানানোর সময় তিরিশটা সেতুর টাকা খরচ করবেন, রাস্তায় যেখানে দেওয়ার কথা রড ওই জায়গায় দিবেন বাঁশ, যেই জায়গায় দেওয়ার কথা আপনার জন্য খোয়া ওই জায়গায় দিবেন আপনি বালু, আপনার যা মন চাই আপনি তাই করতে পারবেন, আপনি আপনার বাপের দেশ বানাবেন। এইটা হচ্ছে তিন নম্বর কারণ। বেশি দূরে ঠিক বলেন না, আমি ওই সময়ের কথা বলতেছি। হ্যাঁ, জায়গা মতো মিলানো হবে, ভালো করে আগে খেয়াল রাখেন। জোর যার মুল্লুক তার, এটা তিন নম্বর কারণ। চার নম্বরে ওই যুগের মানুষেরা চূড়ান্ত যুদ্ধবাজ ছিল। ঘটনা অঘটনা কোনো ছুতা কিছু লাগতো না, বিনা কারণেও তারা যুদ্ধ করত। কেমন যুদ্ধবাজ ছিল? ইতিহাসে একটা ঘটনা আসছে, একজন লোক তার একটা উট নিয়ে একটা পাহাড়ের কোনা, যেই জায়গাতে কিছু ঘাস আছে সেখানে তাকে খাওয়াতে দিছে, কিন্তু যেই পাহাড়ে খাওয়াতে দিছে ওই পাহাড়টা ওই উটওয়ালার বাড়ির এলাকার না, ও ভিন্ন এলাকায় অবলা প্রাণীকে খাওয়াতে দিছে। এখন এক লোক যে যার বাড়ির কাছে উট খাওয়াতে দিছে তাকে যাই বলছে, এই তোর কি কোনো শক্তি নাই, পাওয়ার নাই, কিচ্ছু নাই? বলে কেন? বলে কোথাকার কোন উট নিয়ে এসে তোর এলাকায় খাওয়াই যাবে আর তুই কিছু করবি না? বলে আমার কি করা লাগবে? বলছে কিছু করতে না পাইলেও তোর ঘাস খাইয়া উটের দুধ হয়েছে, অন্তত উটের দুধটা দোয়ায় ফেল। এই কথা বলে যাই উটালা তার কাছে গেছে, যাই বললো ভাই উট একটা অবলা প্রাণী, এর এমন কি দোষ আছে, যেখানে একটু ঘাস পায় সেখানেই খায়, তোর উটটা ওই জায়গায় বাইঁধে রাখছিস, তাই বলে ওর ঘাস ওর এলাকা বলে তোর উটের দুধ দোয়াই নেবে, তুই কিছুই করবি না? বলছি কি করা লাগবে? ঠেকা। এরে বলছে ঠেকা, ওরে বলছে উদ্দুদ দোয়া। আপনাদের যশোর অঞ্চলে এরকম লোক আছে কিনা জানি না। আপনি যে সুন্দর চেহারা, ভাবি আপনার কোনো বরের অভাব, এইরকম একটা লোকের সাথে আপনার সংসার করা লাগবে, কোন দুঃখে আপনাকে বলছে কি এমন বয়স হয়েছে আপনার, বাদ দেন ওই লোকে, দেখা যাবে অন্য জায়গায়, তালাক দেন। আবার ভাইরে পাম মারে, হ্যাঁ আল্লাহ আপনার কামাই কম দিছে না, এমন কি বয়স হয়েছে, ভিটা মাটির কি অভাব আছে নাকি, এরকম একটা দাজ্জাল মার্কা বউ নিয়ে আপনাকে কে সংসার করতে বলছে, বহু মহিলা আপনার জন্য অপেক্ষা করছেন, ওটা বাদ দেন। আছে কিনা ভাই? খিলিক দিয়ে এক যুদ্ধ লাগাইছে, একশো বছর যুদ্ধ হয়েছে, একশো বছর। এই যুদ্ধে হাজার হাজার লোক মারা গেছে। এইটা ছিল তাদের চূড়ান্ত যুদ্ধবাজ। চার নম্বর কারণ, আমি কিন্তু ধরবো আপনাদেরকে, যে কোনো একজনকে দাঁড় করায়া বুঝে ওয়াজ শোনেন।
পাঁচ নম্বরে ওই সময়ের মানুষেরা ছিল চূড়ান্ত রকমের জাহেল। সেই জাহেলতের সবচেয়ে বড় দিক ছিল তারা ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজার লেভেলটা এমন ছিল, এই কথা বলাটা বোঝানোর জন্য বলা, কিন্তু তারপরেও বোঝানোর জন্য আপনাদের কাছে বলছে, এই কথা না বলাই উত্তম আমাদের জন্য। ওই সময়ের অবস্থা এমন হয়েছিল, যত কাল্লা তত আল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? মানে যতগুলা মানুষ, প্রত্যেক মানুষের একটা করে ইলাহ আছে। নাউজুবিল্লাহ, আমার কথা নয়। Hazrat ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জাহেলি যুগে আমরা কেমন বোকা ছিলাম জানো? বলে কেমন? বলে আমরা মিষ্টান্ন বানাতাম। আপনাদের যশোরে হয় কিনা, আমাদের উত্তরবঙ্গে এটা খুব হইতো। ছোটবেলায় দেখতাম বিভিন্ন ধরনের লোকজন আমাদের পাড়ার মধ্যে এক ধরনের গুটগুটি হাতে নিয়ে তারা ফেরি করতে আসতো, হ্যাঁ ভাঙা চূড়া লোহা লক্কর জুতা ফিতা বদল করে কটকটি নিতে পারেন। আছে ভাই? ওরে কটকটি ভাই, আব্বা খাইতে দিতে চাইতো না, বলে এটা খুব খারাপ, এটা সিটকা বেশি, এটা খাওয়া যাবে না, এটা বাজে জিনিস দিয়ে বানায়। কিন্তু আমার তো জান খালি কটকটি। আপনাদের ভাই কটকটি নিয়ে একবার গালের মধ্যে লাগায় রাখলে সারাদিন পার হয়ে যেত, চিটকা কটকটি, ঠিক না? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমাদের সময়ও মক্কাতে আমরা কিছু মিষ্টান্ন বানাতাম, এখন আমরা সুন্দর করে মিষ্টান্ন বানাইছি, বানাই একটা রূপ দিছি, একটা মূর্তি বানাইছি, বানায়া নিজের হাতে বানানো কটকটিকে বলছি তুই আমার ইলাহ। এরপরে বগলে করে নিছি, নিয়ে চলে গেছি বাহিরে। যাওয়ার পরে যখন দুপুর হয়ে গেছে, ছাগল চড়াতে গেছি, ভেড়া চড়াতে গেছি, মরুভূমিতে কাজে গেছি, এমন ক্ষুধা লাগছে, কোনো খাবার নাই, নিরুপায় হয়ে আমার ইলা যেটা বগলে ছিল উল্টা দিক করে ধরে প্রথমে ঠ্যাং খেয়ে ফেলছি। এরপরেও খিদা যায় না, কোমর পর্যন্ত খাইছি, বিকাল হতে হতে গোটা ইলা খাইয়া তারপরে বাড়িতে আসছি। Hazrat ওমর বলছেন, আমরা এমন বোকা যে নিজের হাতে বানানো ইলা নিজেরা খাইতাম, খানায় কাবাকে মূর্তির মিউজিয়াম বানাইছিল। তাহলে জাহালতের কারণ কয়টা? সবাই বলে না, এই যে পিছনে কয়টা? এক নম্বর নারীর সম্মান ছিল না, দুই নম্বর এতিমের মূল্য ছিল না, তিন নম্বরে ওই সমাজের মানুষেরা জোর যার মুল্লুক চার, চার নম্বরে চূড়ান্ত যুদ্ধবাজ, কথায় কথায় মানুষ মানুষ মারামারি করত, পাঁচ নম্বরে সেই সময়ের মানুষেরা ছিল চূড়ান্ত রকমের মূর্তি পূজারী। মনে থাকবে তো?